হাই গাইস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে বাহিরে একটু ঘুরতে যাব। আজ কয়েক বছরই ঈদে আমি কোথাও বেরোই না, তো ঈদের বের হইতে পারি নাই, এজন্য আজকে ভাবলাম যে একটু বের হই। এই সিলেট শহরে আমি দীর্ঘ 15 বছর ধরে আসছি, এমন কোথাও নাই যে আমার যাওয়া হয় নাই। জাফলং বলেন, তারপর রাতারগুল বলেন, অনেক অনেক জায়গা আছে, যে জায়গা সব জায়গা আমার ঘোরা হয়ে গেছে 2-4 বার করে। কিন্তু দুঃখের বিষয়, আমার ঘরের পাশেই একটা শপ আছে সাত রঙের, এইটা ট্রাই করা হয় নাই। তবে আজকে ট্রাই করব, শহরে ঘুরবো ফিরবো, খানা দানা করব, সব আপনাদের মাঝে কিছু কিছু শেয়ার করব, সাথে থাকবেন। এখনো রেডি হচ্ছি, পুরো রেডি হই নাই। আল্লাহ হাফেজ। তো গাইস, এবার আমি রেডি, এখন আমরা ঘুরতে যাচ্ছি। নেক্সট কি কি করি শেয়ার করব।
ওয়াইফাই চালাও।
তো গাইস, আমরা চলে আসলাম সাত বাই সাত রঙের চা খাওয়ার জন্য। সাথে থাকেন, দেখাবো। তো গাইস, চলে আসলাম সেই স্বপ্নের সাত রঙের চা খাওয়ার জন্য। সাথে থাকেন, যখন খাবো দেখাবো।
সাতটা?
সাত রঙের চা।
এই হচ্ছে সেই সাত রঙের চা। তো গাইস, ফাইনালি সাত রঙের চা খেয়ে দেখলাম, আসলে অনেক মজা, মোটামুটি মজা, বেশি মজা না। ওকে, ওকে, ওকে।
ম্যাটটাও তো পরিষ্কার না, তাহলে প্যান্টটা এরকম হয়েছে। এরকম হয়েছে না, পাকিস্তানি এগুলো দিয়ে।
এটা আমি টানতে পারবো? ও না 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 না, আমি পারবো না। জি আম্মু। হুম।
উঠে কাটো, উঠে কাটো, এত বড় ভিডিও হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক বড়।
না থাকুক, আমি পরে কেটে দেব।
ওরা মজা করতে আইছে কেন? ওরা ওনা যায় কিচ্ছু বলে একটা করার সঙ্গে কথা বলে যায়। তুমি কি ব্যবহার করছো? আমার বাচ্চারা খুব চাপ বলে না বলতেছে তুমি দেখো, আমরা যেরকম আছি চারজন, এক মনিরার মতন মেয়ে, ওই দেখো ওর মেয়ে, মেয়ে, তুমি এরকম কেন? মানুষ মানুষ বলো, তোমার হাত দেখা যায়, তুমি করো কিভাবে?
আম্মু আম্মু তারা শয়তানি করতেছে।
তোমারে দেখি।
না না, এমনি শয়তানি করতেছে, একজন আরেকজন পানিতে চুবাই ধরতেছে। একদম।
এটা কি সেনাবাহিনী? ওরা কি প্রশাসনের লোক?
অবশ্যই অবশ্যই সেনাবাহিনী, কারণ ওই কম্পাউন্ডে পাবলিক যেতে পারে।
এটা সেনাবাহিনীদের গোসল করার জায়গা। গোসল করার জায়গা না, এটা ট্রেনিং করে এখানে।
হ্যাঁ, এবার কাটো, অনেক বড় ভিডিও হয়ে গেছে।
এখানে
আসসালামু আলাইকুম গাইস, ক্যাপ 17-এ এটা হচ্ছে চিকেন বার্গার, এটা
চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই,
chicken fry. বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর সুইমিং পুল।
এটার ভিতরে চিকেন ফ্রাই আছে।
এটা হচ্ছে ক্যাপ 17-এ।
আছে একেবারে পারফেক্টলি।
তো গাইস, ক্যাপ 17-এ অনেক মজা করলাম। এখানে সুইমিং ছিল, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। তারপর ঘুরলাম, বার্গার খেলাম, তারপর চিকেন ফ্রাই খেলাম, অনেক মজা করলাম। এখন এখানের পরিবেশটা এত সুন্দর, আসলে বলে বোঝাতে পারবো না, এত সুন্দর পরিবেশ, আসলেই মনোমুগ্ধকর।
এই হাগু হাগু
ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
হাগু করছে আম্মু।
এই তো, তো ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
সব দিকেই তুমি ইয়ে করে সুন্দর করবা, ঠিক আছে? আস্তে আস্তে ক্যামেরা ঘুরাবা, এদিকে আনো, আমার দিকে জুম করো। দেখছো পাখি, পাখির দিকে জুম কর, পাখির দিকে জুম কর।
Oh my God.
হয়েছে? হ্যাঁ, হ্যাঁ, করো, ক্যামেরা রেখে দাও। রাস্তায় গাড়ি ঘোড়া করে মানুষের। হ্যাঁ করো, সমস্যা নেই। জুম করো, সুন্দর করে। এখন এদিকে কাকে
হ্যাঁ
হ্যাঁ গাইস, মূলত এটা একটা সেনাবাহিনীর ক্যাম্প। আমরা অনেক মজা করলাম, ঘুরলাম, অনেক সেলফি তুললাম, ভিডিও বানালাম। এখন বিদায়। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।